কোনো উত্তাপই নির্বাচন ঠেকাতে পারবে না, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রাজনৈতিক দল থাকলে মতবিরোধ থাকবে, এক এক পার্টি এক এক কথা বলবে, এটাই নিয়ম, সারা বিশ্বে এমনই হয়। কিন্তু কোনো উত্তাপই নির্বাচন ঠেকাতে পারবে না। এ বিষয়ে প্রধান উপদেষ্টা ও উপদেষ্টার পরিষদ সিদ্ধান্ত নেবে। তবে সিদ্ধান্ত যাই হোক, 15 ফেব্রুয়ারির আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার প্রতিজ্ঞাবদ্ধ, এটাকে ঠেকানোর কোনো শক্তি নাই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় অডিটোরিয়ামে জুলাই কন্যা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মাইন্ড ব্রিজ অ্যান্ড নলেজ কম্পিটিশনের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। সকলকে ধৈর্য ধারণের অনুরোধ করে তিনি বলেন, প্রধান উপদেষ্টা দেশের মানুষের মঙ্গলে, গণতন্ত্রের স্বার্থে এবং এমন সব কাজই করবে। ইতিমধ্যে সরকার জুলাই সনদ ডিক্লেয়ার করেছে, জুলাই সনদে স্বাক্ষর হয়েছে। এর আগে অনেকগুলো কমিশন তাদের সাপোর্ট জমা দিয়েছে, অর্থনীতিতে পুনরুদ্ধার করা গেছে, ট্রায়ালের কাজগুলো হচ্ছে। আগামী 18 তারিখ কোর্ট হয়তো জানাবে শেখ হাসিনা যে ট্রায়াল হচ্ছে তার বিচারের দিন কবে। অন্যান্য যতগুলো ইস্যু আছে সবগুলো ইস্যু নিয়ে কাজ হচ্ছে। অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে অনেকগুলো বড় বড় কাজ করেছে। জুলাই ফাউন্ডেশনের সভাপতি জান্নাতুল নাইম পমির সভাপতিত্বে অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইসমাইল, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইসমাইল হোসেন সহ আরো অনেকে।